Thank you so much and অনেক অনেক শ্রদ্ধা এবং সম্মান জানাই তাদেরকে, যারা এই দুঃসময়ে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। নিজ উদ্যোগে বিভিন্ন মহল্লায় থেকে, রাস্তাঘাটে থেকে টাকা তুলে তাদের পাশে দাঁড়িয়েছেন। তবে অভিযোগ জানাতে চাই তাদের কাছে, যারা গ্রাম মহল্লায় থেকে টাকা তুলে দূর দূরান্ত থেকে টাকা দিতে চলে যাচ্ছেন সেই কুমিল্লায়, সেই ফেনী। তো আমি বলতে চাই, সাপোজ আপনার মহল্লায় থেকে আপনি 30,000 টাকা তুলেছেন, 30,000-এর ভেতর থেকে যদি 20,000 টাকা আপনি ভাড়া বাবদ ফুরিয়ে ফেলেন, একাধিক মানুষ একটা গাড়ি ভাড়া করে ভাড়া বাবদ যদি ফুরিয়ে ফেলেন, 10,000 টাকা বেঁচে থাকে। সেই 10,000 টাকা সাহায্য করার থেকে না করাই ভালো না? আমি মনে করি যে 20,000 টাকা আপনি ভাড়া বাবদ নষ্ট করছেন, সে 20,000 টাকা যারা বন্যার্ত আছে তাদের এক বেলার খাবারটা কিন্তু হয়ে যায়। সুতরাং এই টাকাটা নষ্ট করবেন না। যদি পারেন, যদি যাওয়ার ইচ্ছা থাকে একান্তই, আপনার নিজের নিজস্ব টাকা দিয়ে গাড়ি ভাড়া বাবদ ব্যয় করে তারপর তাদের কাছে যান। আর সাহায্য করার জন্য ওখানে যথেষ্ট লোক আছে। সুতরাং আমি বলতে চাই, যেখান থেকে আপনি টাকা সংগ্রহ করুন না কেন, বিভিন্ন ট্রাস্টেড এরকম অনেক সংগঠন তৈরি হয়েছে, তাদেরকে বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করে দেন। অযথা টাকা নষ্ট করবেন না। জনগণের টাকা যারা এখন খুব খারাপ অবস্থায় আছে তাদের কাছে দেন, তারা বিলিয়ে দিক। অন্তত পক্ষে যদি 2,000 টাকা বাঁচে, তাদের স্বার্থে কাজে যেন লাগে। রিকোয়েস্ট একটাই। আর যারা এই পর্যন্ত অবিরাম কষ্ট করে যাচ্ছেন তাদেরকে যথেষ্ট যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা থাকলো। বেঁচে থাকুক তার এই মানবতা, বেঁচে থাকুক আমাদের বাংলাদেশের মানুষ এবং দীর্ঘজীবী হোক, আমাদের মানবতার জয় হোক, সেই প্রত্যাশায় ব্যক্ত করি। আল্লাহ হাফেজ।